এখানে এত মানুষ কেন? হঠাৎ করে দিলকুশায় সকাল সকাল এত মানুষ। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তো এইখানে দেখি একটু কথা বলে যাই কি সমস্যা। তো কথা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে মনে হয় টাকা পয়সা নাই, এই জন্য মানে সবাই লাইনে দাঁড়াইছে। একটু কথা বলতে পারলে অবশ্যই বেশি ভালো হতো। দেখি কি অবস্থা। আঙ্কেল আসসালামু আলাইকুম, এইখানে এত মানুষ কেন এই ব্যাংকের সামনে? আপনিও কি টাকা তুলতে আসছেন? তো মানে লাইন দিতে হয়েছে কেন? মানে এরকম তো অন্য ব্যাংকে নেই। আচ্ছা, ব্যাংকে কেন লাইন দিতে হয়েছে?
যারা দাঁড়াইছে এদের প্রত্যেকের আপনি হিসাব করে দেখেন, এক এক করে কারোর দশ লাখ, কারোর বিশ লাখ, কারোর পঞ্চাশ লাখ টাকা জমা আছে, কিন্তু এখন টাকা দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
টাকা গেলে ওই এখন লাইন ধরিয়া পাঁচ হাজার টাকা, আমার ডেইলি পাঁচ হাজার টাকা করে নিয়ে
পাঁচ হাজার টাকা দেয়।
হুম,
ওই যাওয়ার সময় তরকারি কিনি দুইশো টাকার, আবার ওই একটা মাছ দেখে কিনে লয়ে যায়, এই টাকা আর কোনো কামে লাগবে না, এই টাকা এইভাবে এইভাবে নষ্ট হয়ে যেতেছে।
আর গাড়ি ভাড়া গাড়ি ভাড়া গাড়ি ভাড়া কত লাগে? যাক, পাঁচ হাজার টাকার বেশি দেয় না কাউকে, কোনো গ্রাহক না।
আপনাকে তাহলে প্রতিদিন আসতে হচ্ছে মানে ধরেন।
আর খুব ওই এখন আমার টাকা ইলিশ মাছ কিনে খেলে আমি খাইবে, আপনি খাইবেন কার?
এবং আরো আরো বলতেছি আপনাকে,
আচ্ছা, এই বিষয়ে পুলিশ বা সরকার কি কোনো হেল্প করতেছে কিনা?
কেউ না। সরকার তো বলছে আমার টাকা দিয়ে দিতেছে, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে দিয়ে দিয়ে কত হাজার লক্ষ কোটি টাকা এদেরকে আরো দিতেছে বিভিন্ন জায়গা থেকে আনিয়া, কিন্তু এরা আমাদেরকে দেয় না কেন?
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা আসলে আইনের সহায়তা আপনারা পাচ্ছেন না।
না, আমরা আমাদের এখানে আমরা আইন আইনের কি, আমার টাকা দরকার ভাই। আমরা মনে হয় আইন করতে হাইকোর্ট করতে গেলে যাইবে আবার আর
কোনো আইনেই কোনো ই নাই।
না, বিষয়টা এরকম হওয়া উচিত না, আমার টাকা আমি নেব, যখন খুশি তখন নেব।
হ্যাঁ আমার টাকা আমি নেবো যখন খুশি তখন নেবো, এটাই তো এটা তো নিয়ম।
কিন্তু এটাই আপনি এখন পাচ্ছেন না, কিন্তু এটা কোনো সরকার বা পুলিশ প্রশাসন কেউ আপনাদের হেল্পও করতেছে না।
পুলিশ এবার কি করবে?
না, এটা তো খুবই দুঃখজনক যে আমরা এই নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরেও এত বড় একটা সমস্যা এখনো রয়ে গেছে যে নিজের টাকা আমি নিতে পারতেছি না।
স্বাধীন হওয়ার আগেই তো ব্যাংক থেকে সব টাকা নিয়ে গেছে।
নিয়ে গেছে না
কে কে আলম না এস আলম, এস আলম এখান থেকে টাকা বস্তা ভরিয়া নিয়ে গেছে।
এস আলম,
নিচে কেমনে? আপনার মামাতো ভাই আপনার নামে লেন লোন দিয়েছে দশ কোটি টাকা, আপনার নাই চার আনার মালও, উনি হের হুবতো ভাই হেরে দিচ্ছে পনেরো কোটি টাকা। তো ওই টাকা দিয়ে টাকা সব নিচে হের পকেটে, কিন্তু নাম হইলো আপনার হের হের এভাবে করিয়া টাকাগুলো লয়ে গেছে।
বুঝতে পারছি।
কাজীপাড়া থেকে উঠাইতাম, সপ্তাহ দুয়েক উঠাইছি, এরপরে কাজীপাড়া থেকে দেওয়া বন্ধ, মানে লোকাল অন্য সব জায়গায় দেওয়া বন্ধ, এখন শুধু এই শাখা থেকেই দেয় টাকা।
হ্যাঁ, এটা কি মেন ব্রাঞ্চ নাকি?
এটা মেইন ব্রাঞ্চের মেইন ব্রাঞ্চের কর্পোরেট শাখা এটা।
মেন ব্রাঞ্চ। ও আচ্ছা, আর অন্য ব্রাঞ্চেও দিচ্ছে না, মানে অন্য জায়গায়ও দিচ্ছে না। তাহলে খুবই একটা দুঃখজনক এবং কষ্টকর বিষয়। তো এটা আসলে মানে মেনে নেওয়ার মতন না আর কি। ঠিক আছে, থাকেন আপনারা, কষ্ট করেন, টাকা তো উঠাইতেই হবে। সর্বশেষ হচ্ছে লাইনে দাঁড়াইলে প্রতিদিন পাঁচ হাজার টাকা করে নিয়ে যাচ্ছে। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো এই হচ্ছে দিলকুশার শাখা, এটা হচ্ছে দিলকুশা মতিঝিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অবস্থা। মানে আমার টাকা আমি তুলবো, তারপরে পাঁচ হাজার টাকার বেশি তুলতে পারবো না এবং সরকার বা আইনি কোনো ব্যবস্থাও নেই। সো এটা খুবই দুঃখজনক। তো আমাদের বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর থেকে এরকমটা হবে, এরকমটা হওয়া উচিত, এটা আসলে আশা করাও ঠিক না। তো অনেক মানুষের ভোগান্তি। এ হচ্ছে ইসলামী ব্যাংকের রেগুলার শাখা ইসলামী টাওয়ার, অ্যান্ড এই হচ্ছে অবস্থা। তো এটা আসলে মেনে নেওয়ার মতন না যে আমার টাকা আমি রাখবো, পাঁচ হাজার টাকা বেশি উঠাইতে পারবো না, এটা কোনো কথা। যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন। আপাতত কেউ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে কেউ টাকা পয়সা রাখেন না এবং অ্যাকাউন্টও খুলেন না।